তরুণকে জিম্মি করে ব্যাংকের বুথ থেকে ছয় লক্ষ টাকা তুলে নিল দুর্বৃত্তরা। গাজীপুরের শ্রীপুরে শাহজাহান বাদশা নামের এক তরুণকে অস্ত্রের মুখে জিম্মি করে টাকা ও বেসরকারি বিভিন্ন ব্যাংকের বুথ থেকে ছয় লক্ষ টাকা তুলে নিয়েছে দুর্বৃত্তরা। পরে তাকে গাজীপুর সদর উপজেলার মেম্বার বাড়ির এলাকায় ফেলে রেখে পালিয়ে যায় দুর্বৃত্তর দলটি। গতকাল শনিবার রাতে উপজেলার মাওনা এলাকায় এই ঘটনা ঘটে। শাহজাহান বাদশা উপজেলার মুলাইদ এলাকার বাবুলের ছেলে। ঘটনার পর স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় বাড়ি ফেরেন তিনি। শাহজাহান বাদশা জানান, শনিবার ছয়টার দিকে জরুরি কাজে তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা করছিলেন। পথে মাওনা চৌরাস্তা ফ্লাইওভারের উত্তর পাশে ঢাকাগামী বাসের জন্য অপেক্ষা করছিলেন তিনি। ওই সময় একটি প্রাইভেট কারের চালক ঢাকার উদ্দেশ্যে যাত্রী তুলছিলেন। তার সামনে কয়েকজন যাত্রী ওই প্রাইভেট কারে উঠতে দেখেন। ফলে নিরাপদ ভেবে তিনিও ওই প্রাইভেট কারে ওঠেন। প্রাইভেট কারটি মাওনা চৌরাস্তা পার হওয়ার পর ভেতর থেকে ছদ্মবেশে থাকা দুর্বৃত্তরা অস্ত্রের মুখে তাকে জিম্মি করে। তারা তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা, মোবাইল সেট, চারটি ব্যাংকের ডেবিট ও ক্রেডিট কার্ড নিয়ে নেন। এরপর হত্যার হুমকি দিয়ে কার্ডগুলোর পিন নাম্বার নিয়ে আশপাশের বিভিন্ন বুথ থেকে পর্যায়ক্রমে ছয় লাখ টাকা তুলে নেয় দুর্বৃত্তরা। পরে রাত বারোটার দিকে ঢাকা ময়মনসিংহ সড়কের গাজীপুর সদর উপজেলার মেম্বার বাড়ি এলাকায় প্রাইভেট কার থেকে ফেলে দিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। শাহজাহান বাদশা আরও জানান, পরে তার চিৎকারের আশপাশের লোকজন ছুটে এসে সড়ক থেকে তাকে উদ্ধার করে। পরে স্থানীয় এক ব্যক্তির স্মার্টফোনে নিজের ফেসবুক আইডি লগ ইন করে ভিডিওর মাধ্যমে পুরো ঘটনার বর্ণনা দেন তিনি। শাহজাহান বাদশা বলেন, রাতেই ঘটনাটি থানা পুলিশকে জানিয়েছি। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক বলেন, বিষয়টি জেনেছি, ঘটনা জাবেদপুর থানা এলাকায় ঘটেছে। তবে যেহেতু শ্রীপুর এলাকা থেকে গাড়িতে উঠেছিলেন, তাই আমরা নিজ উদ্যোগে বিষয়টি নিয়ে কাজ করছি।